বহু প্রতীক্ষিত কুম্ভ মেলা 2025 শুরু হয়ে গেছে 13ই জানুয়ারি থেকে। 144 বছর পর প্রয়াগরাজ তীর্থে অনুষ্ঠিত হয়েছে এই মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলা আমাদের জীবনকালে একবারই অনুষ্ঠিত হবে, মানে আমরা জীবিত অবস্থায় একে একইবারই দেখতে পাবো। কারণ আবার 144 বছর পর অর্থাৎ 2169-এ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই তো রয়েছেন বয়স্ক লোক বা যে কোনো কারণে হোক মহাকুম্ভ মেলায় যাওয়া সম্ভব হচ্ছে না। তারা কি করবেন? তারা কি কোনোভাবেই মহাকুম্ভ মেলার স্নানের মহাপুণ্য লাভ করতে পারবেন না? আজকের এই ভিডিওটি সেই কারণে। কুম্ভ মেলায় স্নানের কেন এত মাহাত্ম্য, এই প্রসঙ্গে আমি একটি ভিডিও আগেই দিয়েছি। যদি এটি দেখার জন্য কেউ ইচ্ছুক থাকেন তাহলে দেখে নিতে পারেন। কমেন্ট বক্সে এর আমি লিঙ্ক দিয়ে রাখছি। তবুও আমি এই ভিডিওটিতে ছোট করে বলছি। সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, সেই অমৃত কলসের 4 ফোঁটা ভারতবর্ষের 4 জায়গায় পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। সেই থেকে সেই বিশেষ দিব্য মুহূর্তে যখন এই অমৃত কলস থেকে অমৃত বিন্দু পড়েছিল, তাকে স্মরণ করে এই নদী তীরবর্তী 4 জায়গায় পালা করে করে 12 বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভ হয় এবং 11টা পূর্ণ কুম্ভের পর 12তম পূর্ণ কুম্ভ অর্থাৎ মহাকুম্ভ, সেটা একমাত্র এই গঙ্গা যমুনা সরস্বতী 3 নদীর পবিত্র সঙ্গমস্থল মহাপবিত্র এই প্রয়াগরাজ তীর্থক্ষেত্রেই অনুষ্ঠিত হয়। এই অমৃত যোগের সময় যে বিশেষ বিশেষ তিথিগুলোতে স্নানের দিন ঠিক করা হয়েছে, সেই বিশেষ বিশেষ তিথিতে তীর্থরাজ প্রয়াগে এসে স্নান করলে পুণ্যার্থীর সমস্ত পাপ দূর হয়ে গিয়ে মোক্ষ লাভ হয়। সে জন্ম মরণের বন্ধন থেকে মুক্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না। আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে শেষ পুণ্য স্নান করার মাধ্যমে এই কুম্ভ মেলা শেষ হবে। এখন এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় রয়েছে কি, যার মাধ্যমে কুম্ভে স্নান করার পুণ্যার্জন পেতে পারি? এই মহাকুম্ভে স্নান প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বাদশ গুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। একজন প্রশ্ন করেছিলেন, সবাই বলে কুম্ভ মেলায় স্নান করার মাহাত্ম্য আছে, আমি কুম্ভ স্নানে যাব মহারাজ। মহারাজজি উত্তরে বলেছেন, মনের উপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেদিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে চান করলেই হবে। স্বামীজির যে উত্তর, মনের উপরে মাহাত্ম্য, এই কথাটি চিন্তা করতে করতে একটি প্রচলিত কাহিনীর কথা মনে পড়ল যে হরিদ্বারে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এই যে এত লোক পুণ্যার্থী আজকে স্নান করলো কুম্ভ মেলায়, সবাই কি মুক্ত হয়ে যাবে? মহাদেব এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে হরিদ্বারের গঙ্গার ঘাটে চলে গেলেন। দুজনেই ছদ্মবেশ নিলেন, নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন, সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে তার স্বামী সদ্য মৃত হয়েছেন এবং রমণী কাঁদতে কাঁদতে বলল, তার স্বামী একটিমাত্র উপায়ে আবার জীবন ফিরে পেতে পারে। উপায়টা হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামী তৎক্ষণাৎ বেঁচে উঠবে। আর ব্যক্তিটি যদি পাপযুক্ত হয়, তাহলে তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই ব্যক্তিটির মৃত্যু হয়ে যাবে। রমণীর ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে, বাবা, তোমরা সবাই তো কুম্ভ স্নান করে এসেছো, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়েছ। তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও, তাহলে আমার স্বামী জীবন ফিরে পেতেন। এই কথা শুনে পুণ্যার্থীদের কেউই মহাদেবের শবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে আমি ছুঁয়ে দেব, তারপর তোমার স্বামী জীবনদান পাবে। এবং সে করল তাই। এবং তারপর মহাদেব পার্বতীকে বললেন যে এতগুলো লোকের মধ্যে একমাত্র এই ব্যক্তিটি মুক্ত হবে। অর্থাৎ এটাই হচ্ছে মনের মাহাত্ম্য।
মনে যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে এই পুণ্য স্নান করার ফলে আমি মুক্ত হয়ে গেছি, আমি সর্বপাপ থেকে মুক্তি পেয়েছি, তবেই সেই মানুষটি সর্ব পাপ মুক্ত হয়ে মুখ্য ফলের অধিকারী হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে কুম্ভ মেলায় বিশেষ স্নানের দিনগুলোতে আমরা যদি বাড়িতে বসেই এই উপায়গুলি করতে পারি, তাহলে আমরাও মহাকুম্ভ স্নানের পুণ্য অর্জন করতে পারি। যেমন বাড়িতে গঙ্গা যমুনার জল থাকলে সেই বিশেষ দিনে স্নানের জলের সাথে মিশিয়ে দিন, অথবা যমুনার জল না থাকলে শুধুমাত্র গঙ্গা নদীর জলই স্নানের জলে মিশিয়ে দিন। এরপর আপনার ইষ্টদেব বা আপনার পূজ্য দেবতাকে স্মরণ করতে করতে ইষ্টমন্ত্র জপ করতে করতে স্নান করুন। আর যদি বাড়িতে গঙ্গার জল বা যমুনার জল নাও থাকে, তাহলে সামান্য জল দিয়েই স্নান করুন, কিন্তু নিজের আরাধ্য দেবতাকে শ্রদ্ধা সহকারে স্মরণ করতে করতে। এই পূর্ণ তিথিগুলোতে বিশেষ সময় আমরা যত বেশি ইষ্টমন্ত্র উচ্চারণ করব, ভগবানের স্মরণ করব, তত বেশি আমাদের মঙ্গল হবে। এই বিশেষ দিনগুলোতে স্নান করার সময় স্নানের পবিত্রতা বজায় রাখার জন্য শ্যাম্পু, সাবান ইত্যাদি রাসায়নিক প্রসাধন দ্রব্য না ব্যবহার করাই শ্রেয়। বলেন ভগবান ভাবেন লভ্য। যদি আমার মনে পরিপূর্ণ শ্রদ্ধা ও ভক্তি ভাব থাকে, তাহলে এভাবেই বাড়িতে বসে মহাকুম্ভ স্নানের সমান পুণ্য লাভ সম্ভব এবং শ্রী ভগবান অর্থাৎ আমার ইষ্টদেব আমার প্রতি প্রসন্ন হবেন। আর যাদের ইচ্ছা ও শারীরিক সামর্থ্য আছে, তারা চাইলে কুম্ভ মেলা চলাকালীন বাড়ির কাছাকাছি গঙ্গা থাকলে গঙ্গার কোনো ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় অমৃত স্নানের দিনগুলোতে, যেমন মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মহাশিবরাত্রির দিন, মাঘী পূর্ণিমা ইত্যাদি দিনে নিজের ইষ্টমন্ত্রকে স্মরণ করতে করতে গঙ্গা নদীতে ডুব দিতে পারেন। এইভাবেও মহাকুম্ভ স্নানের পুণ্য অর্জন করা যায়। আর একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্য বন্ধুরা বলে রাখি, এই মহাকুম্ভ মেলায় একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটছে, অর্থাৎ সেটা হলো বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহের একত্রে সারিবদ্ধভাবে অবস্থান বা একই সরল রেখায় অবস্থান, ইংরাজিতে যাকে বলা হয়। জ্যোতিষীয় পণ্ডিতদের মতে গ্রহ নক্ষত্রের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তির স্ফুরণে ও বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। তাই এই যোগের সময় কুম্ভ মেলা চলাকালীন 45 দিন অবধি যত বেশি জপ ধ্যান করবেন, স্মরণ করবেন ভগবানকে, তা খুবই ফলপ্রসূ হবে এবং তা শুভ ফল সৃষ্টি করবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।